আসলে ওই বিষয়টা নিয়ে না আমি কথা বলতে চাই না। তারপরেও আপনি আমাদের পূর্ব পরিচিত, আপনি যেহেতু জানেন বিষয়গুলো যে ও আমাকে নিয়ে বলছে আমি মুখোশধারী শয়তান, তো আমারও একটা অভিশাপ আছে ওর উপরে। কারণ আপনি যখন কারোর জন্য কিছু করবেন, করার পরে যখন আপনি সেখান থেকে একটা অপবাদ নিয়ে আসবেন, তখন কিন্তু আপনার একটা ভিতর থেকেই অটোমেটিকলি একটা অভিশাপ চলে আসবে। মূলত আমি ওর কারো পক্ষেও যাইনি, আমি কারো বিপক্ষেও যাইনি। আমি যখন জানতে পারলাম, আমি সাকিবকে বলছি যে দেখো বাংলাদেশের চিকিৎসায় তোমার কতটুকু উন্নত হবে আমি এটা জানি না, তবে তোমার চিকিৎসা করা দরকার, তুমি প্রয়োজনে বাহিরে গিয়ে তুমি চিকিৎসা করো। আর এখন তোমার আর্থিক অবস্থা খুবই খারাপ, তুমি তুমি যেহেতু সাধারণ জনগণ থেকে তোমার আর্থিক নিয়ে যেহেতু তোমার চিকিৎসা করতে হচ্ছে, তো আমরা সবাই মিলে তোমাকে হেল্প করব। শিখার যে বাড়িঘর আছে, শিখা যেহেতু এত বড় কাজ করছে, আমরা আইনগতভাবে সহযোগিতা নিয়ে আমরা হচ্ছে গিয়ে আমরা দাবি করব যে শিখার বাড়িঘর বিক্রি করে হলো তোমার চিকিৎসাটা যেন বাংলাদেশের বাইরে গিয়ে উন্নত মানের চিকিৎসাটা হয়। তো তখন আমি জানতে পারলাম এখানে তৃতীয় ব্যক্তি ঢুকে তাকে হচ্ছে লোভ দেখাইছে, তুমি পঞ্চাশ লাখ টাকা পাবা, আইনগতভাবে তোমার পঞ্চাশ লাখ টাকা দিতে হবে শিখার, আর শিখার যে বাড়িঘর আছে সেগুলো তুমি পেয়ে যাবা, তোমার আর অন্য কোনো কথা বলার কোনো দরকারই নেই। এখানে কে বলছে? তৃতীয় ব্যক্তি ঢুকে এই কথাগুলো বলছে। আর ওই যে তৃতীয় ব্যক্তিগুলো যারা, ওই তৃতীয় ব্যক্তিগুলো মানে আমার খারাপ লাগছে যেটা, যে তৃতীয় ব্যক্তিগুলো যখন সাকিবের এই সমস্যা হয়েছে আমি সবাইকে ডাকছি, কেউ কিন্তু তখন আসে নাই, ঠিক আছে? তো আসে নাই দেখা তখন আমার মাইন্ডটা লাগছে যে তুমি তৃতীয় ব্যক্তির কথা শুনে তুমি আজকে এই পদক্ষেপটা নিবা, কিন্তু তোমার কতটুকু উন্নত হবে আমি এটা জানি না। তবে বিভিন্নভাবে আমি শুনতে পাচ্ছি যে তুমি তার মেয়ের শরীরে হাত তুলছো, এই কারণে নাকি তোমার সাথে এই কাজটা হয়েছে, কথাটা বুঝেন। তো ও আমাকে বলছে যে আমি স্বাভাবিক, আমি ওর সাথে যে একটা ঘটনা ঘটছে, আমি যখন ওরা দেখতে গেছি আমি জিজ্ঞেস করতে পারি না যে তোমার সাথে কি হয়েছে? ওরে আমি প্রশ্ন করছি, ও বলতেছে আমার সাথে কিছুই হয়নি। কিছু না হলে কি একটা মেয়ে কাজটা করবে? ঝগড়া না হইলে, কোনো একটা কিছু না হইলে, মানে ঝগড়া না হইলে কি এই কাজটা কি করবে কিনা আপনি বলেন? মানে কোন একটা একটা যদি কিছু না হয়, সাধারণ মানুষই একটা ঝগড়া না হলে, কিছু না হইলে কেউ যে হুট করে এই কাজটা করে ফেলবে?
ওই মেয়েটা তো আসলে নেশাগ্রস্ত। আপনি কি বলেন?
এটা তো আমিও দেখিনি, আপনিও দেখেন নাই। এখন আচ্ছা, এটা আমি এটা তো আমি সাকিবের কাছে শুনছি,
সবাই বলে, সবাই বলে ও মাদক বিক্রি করে। আর প্রশাসনের লোক বলছে, প্রশাসনের লোকও বলছে, ওরা তদন্ত করেছে।
বলতে পারে। এখন এটা তো আমার বলার রাইট নেই। সে যদি নেশাগ্রস্ত হয়ে থাকে, সাকিব তো গিয়ে তার সাথে মিশছে, একদিন আর দুই দিন না, দীর্ঘদিন তার সাথে আছে। আর আমি কোথাও দেখি নাই সাকিব তাকে ভালোবাসে না।
আমি যতটুকু আমার চোখে দেখছি, আমি দেখছি সাকিব শিখাকে ভালো পরিমাণ ভালোবাসে, আমি যতটুকু দেখছি। তারপরও আমার কথা হয়েছে তারা হাজব্যান্ড ওয়াইফ, যেখানে স্বামী স্ত্রী, সেখানে তো মনে করেন একটা দুর্ঘটনা এখন যদি ঘটে গিয়ে থাকে সেটা প্রশাসন এটার বিচার করবে, ওটা তো আমাদের বলার কোনো রাইট নেই। তো আমি সাকিবকে বললাম তোমার সাথে কী হয়েছে? ও আমাকে বারবার বলতেছে আমার সাথে কিছু হয়নি। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি এখন শুনতেছি তুমি নাকি ওর মেয়ের শরীরে হাত দিছো, এই জন্য এই কাজটা করছে। কয় আমি ওর মেয়ের সাথে ছাদে বসে আড্ডা মারছি, আমার সাথে এমন কিছু হয় নাই, হ্যাং ত্যাং। তো আমি বললাম কি আচ্ছা ঠিক আছে, যদি তোমার সাথে এমন কিছু না হয়ে থাকে তাহলে তুমি বলো যে এখন শিখা তার মেয়েকে দিয়ে আমার নামে মিথ্যা অপবাদ দিতে আসে, তুমি যদি এই কথাটা বলো তাহলে আমি গিয়ে সাংবাদিকের কাছে আমি কথাটা বলতে পারবো, রাইট না রং?
হুম হুম।
আপনি যেহেতু এখন সুস্থ, আপনি আপনি সুস্থ, শিখাও সুস্থ, আপনার সাথে কি হয়েছে এটা আপনি বললে আমি শুনবো, শিখার সাথে কি হয়েছে এটা শিখা বলতে পারবে, ওরা দুইজন বলতে পারবে, আমরা তো আর বলতে পারবো না। এখন ঘটনা কি হয়েছে এইটা যদি তারা বলে, এইটার উপরে ডিপেন্ড করে আমরা কথা বলতে পারবো। এখন ও বলতেছে আমার সাথে কিছুই হয় নাই, আমি ঘুমাইছিলাম, আমাকে এটা করছে। আবার বলতেছে যে আমার ইউটিউব চ্যানেল নিয়ে এটা করতেছে, কিন্তু আমি তো জানি যে শিখা ইউটিউবের সম্বন্ধে কিছু বুঝে না, ফেসবুকের সম্বন্ধে কিছু বুঝে না, এগুলো সব সাকিবের ভাই দেখাশোনা করে, বুঝেন বিষয়টা? আমি যতটুকু জানি, আমি আমি সত্যটা বলবো না। এখন আমি ওরা প্রশ্ন করতেছি যদি তোমার সাথে কিছু না হয়ে থাকে তো যাই হোক, এখন শিখা তো এই ধরনের কথাগুলো বলতেছে, তাহলে তুমি এটা বলো এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা। তুমি তোমার সাথে হইলে বলো হয়েছে, না হলে বলো যে ঠিক আছে শিখা এটা মিথ্যা অপবাদ দিতেছে। সে বলো না আমি কেন এটা বলবো? তো তোমার কথা যদি তুমি না বলো আমি বলবো কেন? আমাকে যদি উল্টা শিখা বলে যে আপনি সাকিবের হইয়া এগুলো কইরা আপনি আমার ক্ষতি করছেন, আমি কেন একজনকে নিয়ে আমি মিথ্যা কথা বলতে যাবো? আমার কি দরকার আছে মিথ্যা কথা বলার? পরে আমি ওখানে জুনিয়র সাকিবকে বলছি, ইয়া জুনিয়র মিশাকে বলছি যে আমার সাথে কিন্তু সাংবাদিক ছিল ভিতরে যে আমি গেছি। পরে আমি বললাম যে মিশা ভাই, সাকিব এখানে কিন্তু স্বীকার করে নাই যে ওর সাথে কি হয়েছে, ও যদি আমাকে বলতো আমি দুইটা কথা বলতে পারতাম। এখন আমার ব্রেনটে যেটা আসবে আমি সেটাই বলবো।
জাহাজ আটকে যায়।
এখন ধরো, এখন আমি যেটা জানি না আমি সেটা নিয়ে ভাই বলতে পারবো?
না।
শিখার বিচার আমি কেন চাবো? আমি আমি সাকিব তো আমার কেউ না। সাকিব যদি বলতো আপু আমার সাথে এই ঘটনাটা ঘটছে, ওর ইন্টারভিউ কি দেখেন, ও বক্তব্য দিছে কি পুলিশকে যে আমি ঘুমাই রয়েছি, ঘুমের থেকে উঠে দেখে আমার এটা কাটা। কে কাটলো? ও তো শুরুতে বলে না আমার বউ এটা কাটছে। তো তুমি শুরুতে যে স্টেটমেন্টটা দিছো তোমার স্টেটমেন্টের উপরে ডিপেন্ড করে আমি কথা বলবো না? কথা বলবো? পরে যাই হোক আমি কথাবার্তা বলে আসি, আসার পরে এখন ওরা আমাকে হুমকি ধমকি দিচ্ছে যে আমি নাকি শিকার হয়ে দালালি করতেছি, টাকা খাচ্ছি।
আসলে কি খাচ্ছে?
শিকার কি ওই ক্ষমতা আছে আমাকে টাকা দেওয়ার? আর যেই ছেলেটা এই কথাগুলো বলতেছে যে সাকিব, একদিন হইল তুই আমাকে নিয়ে যে কথাগুলো বলছস, একদিন হইল তোর এই সাধারণ জনগণের সামনে আইসা তোর মাপ চাই এই কথাগুলো বলতে হবে।
সিমি আপু।
এরা যত ভাইরাল পারসন হোক, কিন্তু আমাদের চলচ্চিত্রের নাম বিক্রি করে চলতেছে।
হুম।
বিপদের সময় এমন কান্না করবে, আরে ভাই সকাল ছয়টা বাজে উঠা দেখি ওর ভাই আমার একশো বার ফোন দিছে। এর আগে মনে করেন ওর ভাই, আপু আপনি দুইটা পায়ে ধরি আমার একটা কাজ দেন, আমাকে একটা কাজ দেন, আপু অসহায় অবস্থায় আছি। তোমরা প্রয়োজনে পাও ধরতে পারো, ওই পাও দিয়েই তোমরা আবার লাথি মারো চলচ্চিত্রের নাম বিক্রি করে। আবার চলচ্চিত্রে এসে এই শাকিব খানের নাম দিয়ে তুমি জুনিয়র শাকিব, তোমার কে চিনবে? চলচ্চিত্রের নাম বিক্রি করে আসছো, তাই না? আমি একজন প্রযোজক, তোমরা আমার পিছনে আসো, পায়ে ধরি, আপু একটু কাজ দেন, আপু অসহায় অবস্থা আছে, আপু না খেয়ে আছি। তোমার সকালবেলা কি ওই মানুষগুলো ছিল না? তখন আসে নাই কেন? তারপরে দেখেন, তারপরের দিন কি করলো তারা, আমার সাথে একটা প্রতারণা করছে। আমি, ওরা আমাকে ফোন দিছে, আমার কাছে কল রেকর্ডিং আছে, ফোন দিয়ে বললো যে আপু ঠিক আছে আমাদের মিস্টেক হয়ে গেছে, আমরা ভুল হয়ে গেছে। আসলে তারা একটা চুক্তি করছে কি, কিছু সাংবাদিকের কাছে তারা হচ্ছে সাংবাদিকরা তার সাথে একটা কন্ট্যাক্ট করছে। কীরকমের কন্ট্যাক্ট? যে এখান থেকে রেভিনিউ যা আসবে এই টাকা দিয়া সাকিবকে তারা দিবে। আর আমার উপরে যদি এইভাবে একটা তারা একটা কথা এইভাবে লাগাইতে পারে, ঠিক আছে, তখন দেখা গেছে এটা নিয়ে ভাইরাল হবে, এটা নিয়ে মানুষ কথা বলা বলি করবে। কারণ যেই মেয়েটা সকালবেলা এসে তার পক্ষে কথা বলছে, এখন আবার ওই মেয়েটা বিপক্ষে কথা বলতেছে, এরকমের একটা কথা বললে তো মানুষ এটা শুনবি, শুনবে না? তাহলে ক্ষতি হয়েছে তোমার, ক্ষতি করছে তোমার, হয়েছে তোমার, উপকার করছি তোমারে আমি, তুমি বদনামটা দিলা কার উপরে? আমার উপরে। আমি, তোমার কি ক্ষমতা ছিল না এই যে সাংবাদিক করে ডাইকা সবাইকে বলা, পুলিশরে, মানে পুলিশের কাছে এত রিকোয়েস্ট করছি, এত কথা বলে, এই যে সাংবাদিক করে একটুখানি সময় দেন ভাইয়া, একটুখানি সময় দেন ভাইয়া, এই যে এত রিকোয়েস্ট করে, তারা তো আইনের মানুষ, তারা চলে যাবে, অনেক রিকোয়েস্ট করে তোমার মাকে দিয়ে বলাইলাম, এরে বলাইলাম, ওরে বলাইলাম, যতটুকু পারছি আমি তোমার জন্য মানে করছি, আমি করছি না, এটা তো আপনারা নিজেরাই সাক্ষী। তাহলে আজকে তোমরা আমার উপরে যে এইটা দিছো, আমি ওদের বিরুদ্ধে একটা দরখাস্ত করছি, ওরা যদি আমার কাছে আইসা ওরা মাপ চাইয়া জনগণকে না বলে, তখন হচ্ছে গিয়া আমি এটার বিরুদ্ধে অ্যাকশন নেব, ঠিক আছে? আমি চারজন চারজনের বিরুদ্ধে একটা দরখাস্ত দিচ্ছি অলরেডি। এখন হচ্ছে গিয়া তারা আমাকে দ্বিতীয় দিন ডাকছে যে আমাদের ভুল হয়ে গেছে, ডাকার পরে তারা সামনে আসে নাই। এখন এই তৃতীয় ব্যক্তিটা কে জানেন? মানে যারা সকালবেলা আসে নাই, যারা বলছে সাকিব একটা খারাপ ছেলে, ওরে ওরে নিয়ে আমরা ওর কোনো বিষয় নাই, আজকে তাদের কথা শুনে পঞ্চাশ লাখ টাকায় পড়ে, কারণ শিখা তো আমার অনেকগুলো কাজ করছে, বুঝতে পারছেন?
হুম। হুম, হুম।
এখন আমাকে শিখা যেহেতু আমার কাজ করছে, এখন আমারে নিয়ে জড়ায় যদি দুইটা কথা বলে, ভাবছে হয়তো এটা বিশ্বাসই হবে। জনগণ অত বোকা না, বিশ্বাস এখন তোমরা করাইছো, দুই দিন পর আবার জনগণ ঠিকই বল বুঝবে, তারাই বুঝবে যে আসলে কার কতটুকু অন্যায়। এখন আমি বেশি কিছু বলতে চাই না, আমি এটাই বলতে চাই, তারা আমার উপরে একটা মিথ্যা অপবাদ দিছে, আমি নাকি মিথ্যা কথা বলছি। শিখারে নিয়ে আমার কিছু বলার নাই, সাকিবরে নিয়েও আমার কিছু বলার নেই। ঘটনা কি ঘটছে এটা ওরা জানে। আমি শুধু এতটুকু বলছি, তোমার সাথে ওই দিন কি ঘটছে তুমি ঘটনাটা বলো। সে আমাকে ঘটনাটা বলে নাই, সে যত বলে নাই আমি কেন বলতে যাব? আমার তো বলার কোনো রাইট নেই। এখন আমি শুনতেছি ভিন্ন ট্রাক থেকে যে এমন এমন শিখা ওর মেয়ের শরীরে হাত দিছে দেখা, শিখা আমাদেরকে অনেকবার বলছে যে ওর মেয়ের গায়ে হাত দিছে, কোরআন ছুঁয়ে কসম কাটাইছে, আর কখনো এমন কাজ করবে না। আগের বারও এই কথাগুলো বলা বলি হয়েছে, ঠিক আছে? তাহলে ও তো এমনিই বলতে পারে যে আপু ঠিক আছে, ও আমার একটা মিথ্যা অপবাদ দিতে পারে, পারে না? তো ওই যদি না বলে আমি কেন বলবো? আমার তো বলার কোনো দরকার নেই। টোটালি সাংবাদিক হাত করে ওই যে পঞ্চাশ লাখ টাকা লোভে পড়ে সে আমার উপর একটা মিথ্যা অপবাদ দিতে আসে যে আমি শিখার আমি দেখছি।
উনি কি পঞ্চাশ লাখ টাকা দিবে?
এখন সাকিব বলতে পারবে পঞ্চাশ লাখ টাকা দিবে কিনা।
এখন সাকিবের আসলে কি পরিস্থিতি শারীরিক?
সাকিবের তো এখন যতটুকু শুনছি, আমি আজকেও এক ভাইয়ের কাছে শুনলাম যে এখন বলে একটু সুস্থ আছে, এখন বাংলাদেশের বাইরে যাবে ট্রিটমেন্ট করানোর জন্য।
সুস্থ আছে, বাংলাদেশের বাইরে যাবে।
হ্যাঁ হ্যাঁ এখন শুনতেছি মানে মানুষের কাছে সহযোগিতা চাচ্ছে। তাহলে তোমারে তো বলে কারা পঞ্চাশ লাখ টাকা দিবে, তাহলে তোমার মানুষের কাছ থেকে তো সহযোগিতা চাওয়ার কোনো দরকার নেই আছে?
কারা দিবে?
যাদের কারণে সে আমার উপরে কারা দিবে এটা আপনারা জানতে পারবেন। আমার উপরে মিথ্যা অপবাদ দিছে, আমি তাদের কথা বলবো না? আমি তো অবশ্যই বলবো। তা আমি বেশি কিছু বলবো না। আপনারা যারা আমাকে নিয়ে ট্রোল করতেছেন, কথা বলতেছেন, আমি তাদেরকে বলবো যে আসলে এই চলচ্চিত্রের মানুষের নাম ভাঙ্গাইয়া তারা চলে। আমার উপরে একটা মিথ্যা অপবাদ দিয়ে তারা হচ্ছে গিয়ে কিছু মানে এই যে টাকা পয়সা পায়, কিছু সাংবাদিক হাত করছে যাতে এরকমের একটা নিউজ ছড়াইলে যাতে মানুষ, আপনারা তো জানেনই চলচ্চিত্রের নাম না লাগাইলে কেউই ভাইরাল হয় না,
তাহলে চলচ্চিত্রের নাম লাগাইলেই ভাইরাল হয়।
ভাইরাল হয়। তাছাড়া কি, তাছাড়া কি খাইবো কি, তাছাড়া তো উপায় নেই। যারা ভাইরাল প্রত্যেকটা মানুষই দেখবেন, তাদের তো নিজের কোনো ক্ষমতা নেই। চলচ্চিত্রের নামটা এবার দ্বিতীয়বার যে লাগাবে না তার আমি টাচ টাচ করে চড়ামো। আবার দ্বিতীয়বার যেই চলচ্চিত্রের নামটা আসিস, চলচ্চিত্রের ভিতরে তোরা ঢুকিস, এই যে ভাইরালগুলো তোরা ঢুইকা দেখিস। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক।